আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে rashed maksud ওনার অভিষেক হয়েছে, ওনার সূচনা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত 5ই আগস্ট স্বৈরাচারের পলায়নের পর সরকারের যে সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানকার যে সকল হর্তাকর্তারা রয়েছেন তাদেরও অপসারণটা শুরু হয়েছিল। এ থেকে বাদ যায়নি Bangladesh Securities and Exchange Commission. 10ই August লুটেরা বা মাফিয়াদের সহযোগী বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবায়েতের পদত্যাগের পর নতুন করেই মাসরুর রিয়াজ, যিনি পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী কর্মকর্তা, তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। তিনি একজন হাই প্রোফাইল ব্যক্তিত্ব, অর্থনীতি সম্পর্কে তার ভালো ধারণা রয়েছে, শেয়ার বাজার সম্পর্কে তার বিস্তর জ্ঞান রয়েছে। দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি সফলতার সহিত কাজ করেছেন, কিন্তু শেয়ার বাজার কেলেঙ্কারির মূল হোতা সালমান এফ রহমানের সাথে তার সখ্যতার বিষয়টি এড়িয়ে যায়নি সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কর্মকর্তাদের চোখ থেকে। তাই সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অন্দর মহলেই তার নিয়োগের বিষয়টা নিয়ে বিরোধিতা চলছিল। যেহেতু তার নিয়োগের বিষয়টা নিয়ে বিরোধিতা চলছিল, তিনি বিষয়টি জানতে পেরে নিজেকেই নিজে সরিয়ে নিয়েছেন, অর্থাৎ নিজে তিনি সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে যোগদান না করার ব্যাপারে সিদ্ধান্ত নেন এবং সেটা তিনি অর্থ মন্ত্রণালয়ে জানিয়ে দেন। এরপরেই rashed maksud, জনাব rashed maksud এই ভদ্রলোককে নিয়োগ দেওয়া হয়। তিনি already Bangladesh Securities and Exchange কমিশনে অফিস করা শুরু করেছেন। আমি যখন আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি ততক্ষণ পর্যন্ত তিনি প্রায় দুদিন অফিস করেছেন। তো উনি দেশের একজন ভালো মানের ব্যাংকার। তিনি প্রায় 3 দশকেরও বেশি সময় যাবৎ দেশে এবং বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি কাজ করেছেন সফলতার সহিত। তার সফলতার যে রেটটা, রেশিওটা, সেটা কিন্তু অনেক হাই। আর তার শিক্ষা জীবন নিয়ে যদি বলি তাহলে তিনি সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তারপর দেন কলেজ পড়েছেন নটরডেমে, এরপরে নটরডেম হয়ে তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে তিনি বিকম করেছেন, এমবিএ করেছেন ফিন্যান্স নিয়ে। এরপর তিনি তার কর্মজীবনে আমেরিকান এক্সপ্রেস এ ট্রেনিং অফিসার হিসেবে যোগদান করেন। এরপরে তিনি দেশ ছাড়িয়ে দেশের বাইরেও বিভিন্ন প্রতিষ্ঠানে, আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি কাজ করেছেন। বাংলাদেশের বেশ কয়েকটা ব্যাংক যেমন City Bank, Standard Bank, NRBC bank, এই সকল ব্যাংকগুলোর পরিচালনা পরিষদও তিনি ছিলেন, এমডি পদে ছিলেন তিনি। অত্যন্ত সফলতার সহিত তিনি তার এই ব্যাংকার জীবনটা কমপ্লিট করেছেন। তো এবার তার সামনে নতুন অধ্যায় এবং তার সামনে একটা নতুন অ্যাসাইনমেন্ট এসছে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে তাকে 4 বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগের কারণে তিনি আগামী 4 বছর যাবৎ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান থাকবেন। এখন অনেকেরই প্রশ্ন রয়েছে তিনি কেমন করবেন বা তার কেমন করার সম্ভাবনা রয়েছে। এক কথায় বললে বলা যায় যে তিনি সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে ভালো কিছু করার জন্য সক্ষমতা তার রয়েছে, তিনি সক্ষম, তার ক্যাপাবিলিটি রয়েছে। কিন্তু তিনি কতটুকু করেন সেটাই এখন দেখার বিষয়। যেহেতু তিনি কোনো রাজনৈতিক সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত নন বা এখন কোনো রাজনৈতিক সরকার বাংলাদেশে এক্সিস্ট করছে না, তা আশা করা যায় যে তিনি প্রভাব মুক্ত হয়ে এই প্রতিষ্ঠানটিকে পরিচালনা করতে পারবেন এবং বাংলাদেশের যেই হাজার হাজার সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তাদের স্বার্থ রক্ষায় তিনি কাজ করবেন এবং খুব দ্রুতই শেয়ার বাজারের স্বার্থ রক্ষায় তিনি যুগোপযোগী উদ্যোগ গ্রহণ করবেন। আর ওনাকে আসলে কিছুদিন সময় দেওয়া উচিত। কিছুদিন কাজ করার পরে হয়তোবা তার ব্যাপারে বা তার সম্পর্কে কোনো কিছু বলা যাবে। এই ভদ্রলোক যখন ব্যাংকিং জীবনে কাজ করেছেন বা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, তখন কিন্তু তিনি অত্যন্ত বিচক্ষণতার সহিত কাজ করেছেন এবং তার সফলতা রয়েছে। এখন এখানেও আশা করা যায় যে তিনি সফল হবেন। তার সফলতা কামনা করি এবং তিনি দেশের সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় কাজ করবেন সাধারণ বিনিয়োগকারী হিসেবে, এটাই আমার আশা। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং সুস্থই থাকবেন। আসসালামু আলাইকুম।